নমস্কার, আবারও চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আর আমি সাধারণত আপনাদের সাথে বাড়িতেই সবসময় অ্যাভেলেবেল থাকে এই ধরনের উপকরণ দিয়ে রান্নার বিভিন্ন রকম রেসিপি শেয়ার করে থাকি। তাই এই রকম সাধারণ উপকরণের বিভিন্ন নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজ তো দেখেই বুঝতে পারছেন আমি তৈরি করেছি পালং শাক দিয়ে ঘন্ট। আর উপকরণগুলোও লাগছে এই রেসিপির জন্যে খুবই ঘরোয়া একদম সাধারণ উপকরণ। এই রান্নার জন্যে আমি যে পালং শাকের দুটো বান্ডিল ব্যবহার করছি, সেই দু বান্ডিল পালং শাকের ওয়েট 600 থেকে 650 গ্রাম হবে। ভালো করে বাঁধনটা খুলে নিয়ে ভেতরে অনেক সময় ঘাস পাতা বা কোনো আগাছাও থেকে যায়, সেটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর শেকড়ের দিক থেকে হাফ ইঞ্চি মতো বাদ দিয়ে 3 টুকরো করে নিচ্ছি। আপনারা ওইভাবে ছোটো করে টুকরো করে নেবেন। তারপরে পালং শাকটাকে বেশ খানিকক্ষণ ধরে জলে ভালো করে ঝুড়ির মধ্যে ধুয়ে নিয়েছি। অনেক সময় অনেক বালি থাকে পালং শাকের মধ্যে, তাহলে সেটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে ওই ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে ঢেকে দিলাম। ঠিক এভাবেই ঢেকে ঢেকে 8 থেকে 10 মিনিট একদম লো ফ্লেমে হাফ চামচ নুন দিয়ে পালং শাকটাকে আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার পর পালং শাকের যে জলটা আছে সেই জলটা আমি ফেলে দেব। আপনারাও ঠিক এইভাবে পালং শাকটাকে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে পালং শাকের তবেই ব্যবহার করবেন, নাহলে রান্নাটা কিন্তু তেতো লাগতে পারে। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার গরম অবস্থাতেই একটা বড় ছাঁকনির মধ্যে আমি পুরো পালং শাকটা নিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে পুরো জলটা বার করে নেব। এই জল চেপে বার করার জন্যে পালং শাকের ঠান্ডা হওয়ার দরকার নেই, কারণ হাত দিয়ে কাজটা করবেন না, তাতে পালং শাকটা বেশি নরম হয়ে যাবে। ঠিক এভাবেই খুন্তি দিয়ে চেপে চেপে পুরো জলটাকে আমি বার করে নিয়েছি। এই জলটা আমি ফেলে দেবো। দেখুন আর জল নেই, পুরো জলটাই বেরিয়ে গেছে। পালং শাকের ঘন্ট বিভিন্ন রকমভাবে রান্না করা হয়, সব সময় জল ফেলার দরকার হয় না। আজ আমি যেভাবে ঘন্টটা রান্না করব তাতে জল ফেলার দরকার আছে, সেজন্য জলটা ফেলে নিলাম। আর ছাঁকনি থেকে পুরো পালং শাকটাকে আলাদা একটা বাটিতে তুলে নিলাম। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার সেই তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটা 1/4 টিস্পুন নুন দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুর মতো আপনারা বেগুনও ডুমো ডুমো করে কেটে ভেজে তুলে নিয়ে এই রান্নায় ব্যবহার করতে পারেন, তবে আজ আমি শুধু আলু দিয়েই আপনাদের এই রান্নাটা করে দেখাচ্ছি। আলু ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে সামান্য তেলই পড়ে আছে, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার ঘিটা গলে গেলে তার মধ্যে 1/3 টিস্পুন দিয়ে দিচ্ছি কালো জিরে, দুটো থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা। এবার সামান্য নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 টিস্পুন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও নাড়তে নাড়তেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ জল।
এই সমস্ত মশলাগুলো তেলের মধ্যে কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে। এবার 1 থেকে 1.5 মিনিট মতো লো ফ্লেমেই সমস্ত মশলাটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া পালং শাকটা দিয়ে দিলাম। সেদ্ধ করে নেওয়া সমস্ত পালং শাকটাই মশলার মধ্যে নেড়ে চেড়ে কম আঁচে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দিয়ে আবারও একইভাবে সমস্ত পালং শাকটা নেড়ে চেড়ে জলটা টানিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুন দিয়ে আবারও একইভাবে গ্যাসের ফ্লেমটা কম রেখে পালং শাকটাকে নেড়ে চেড়ে জলটা যখন একদমই প্রায় শুকিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি লাল করে ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পরও আবারও একইভাবে সমস্ত উপকরণ একসাথে নেড়ে চেড়ে জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। তাহলেই পালং শাকের ঘন্ট রেডি। এবার গরম ভাতের সাথে প্রথম পাতে এই রেসিপি পরিবেশন করতে হবে।